আবারও কোভিডে সংক্রমিত হচ্ছে বহু মানুষ। দেখা যাচ্ছে রোজকার প্রতিদিন প্রায় দুটো তিনটে মানুষ প্রায় সংক্রমিত হচ্ছে, এই আবারও কোভিড আক্রান্ত হচ্ছে। সেই কোভিড আক্রান্ত মানুষের রক্তের চাহিদা মেটাতে আজকে তেরো নম্বর ডানকুনিতে তেরো নম্বর ওয়ার্ডের মানুষ যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিল, সেই তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা একত্রিত হয়ে আজকে এই রক্তদান উৎসব এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে। তার সাথে রয়েছে চক্ষু পরীক্ষা শিবিরও। এই স্বাস্থ্য শিবির এবং রক্তদান উৎসব এবং চক্ষু পরীক্ষা শিবিরে আজকে মূলত অতিথি আপ্যায়ন হিসেবে ছিলেন স্বাতী খন্দকার। এই চণ্ডীতলা বিধানসভার বিধায়িকা স্বাতী খন্দকার এসেছিলেন এখানে। তা তিনি এখানে এসে বক্তব্য রাখেন এবং গরলগাছার প্রধান তিনি বক্তব্য রাখেন এবং আরও কমিটির এই যে তেরো নম্বর ওয়ার্ডের যারা কর্মীবৃন্দ, তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা ছিলেন, তারা বক্তব্য রাখেন এই মঞ্চ থেকে। এবং তেরো নম্বর ওয়ার্ডের কর্মীবৃন্দরা মিলে আজকের এই যে স্মৃতি, অর্থাৎ আকবর আলী খন্দকারের স্মৃতিরক্ষা কমিটি, সেই স্মৃতিরক্ষা কমিটির উদ্দেশ্যেই তাদের স্মৃতির উদ্দেশ্যেই তাদের আজকের এই কার্যক্রম ছিল। এবং এখানে রক্তদাতাদের সংখ্যা ছিল প্রায় বাহান্ন জন ইতিমধ্যে রক্ত দিয়ে ফেলেছে এবং ষাট জন রক্তদাতা রয়েছে। ষাট জন রক্তদাতা ইতিমধ্যে দেওয়া পূর্ণ হয়ে যাবে। এবং যেমনটি জানা যাচ্ছে রক্তদাতাদের উৎসাহ প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু ষাট জন যা তাদের তাদের সংক্রমিত আসন রয়েছে তাদের বেশি তারা রক্ত দিতে পারবে না। এবং তারপরে এবং তাদের এই যে অতিরিক্ত গরম, রক্তের চাহিদা দিন দিন বাড়ছে, মানুষের রক্তের চাহিদা মেটাতেই তাদের আজকের এই রক্তদান উৎসব এবং তার সাথে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে ডাক্তারবাবু ছিলেন এবং এখানে প্রেশার চেক আপ থেকে শুরু করে সুগার টেস্ট থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে সমস্ত রকম ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছিল স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। তার সাথে ছিল চক্ষু পরীক্ষা শিবির। এখান থেকে মানুষের চোখের কোনো যা প্রবলেম বা ছানি অপারেশন সমস্তটাই একেবারে বিনামূল্যে তারা এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এবং এই ওয়ার্ডের কমিটির যারা মেম্বার রয়েছে, তৃণমূল কংগ্রেসের মেম্বার যারা রয়েছে, তারা এই আয়োজন করেছিল। এবং তার সাথে সাথে সাধারণ মানুষ যারা দুস্থ মানুষের কথা ভেবে তাদের আজকের এই কার্যক্রম, তাদের এই আয়োজন একবারে ভরপুর তেরো নম্বর ওয়ার্ড একেবারে মুখরিত হয়েছে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে।
মানে এত গরম আজকে যেটা, তা আজকে মনে হচ্ছে ষাট জন হয়ে গেছে। তা আমার তো এত আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে মানুষের জন্য যে চিন্তা ভাবনা করছে, আমাদের মুখ্যমন্ত্রী যেমন মানুষের জন্য সারাদিন চিন্তা করে, আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও মানুষের জন্য চিন্তা করেই আজকে এই রক্তদান শিবির। তা এটা আমি ওদেরকে অনেক শুভেচ্ছা জানাই, আর যারা করেছে এই টিম তাদেরকেও অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
এবং ছাত্রছাত্রীদের বিকেলে সংবর্ধনা দেয় তারা বাচ্চাদের।
পুরো পুরো যারা তৃণমূলের কর্মী যারা আছে।
এটা তো আরো ভালো উদ্যোগ একটা, কেননা পুরনো কর্মীদের সম্মান পাওয়া উচিত আমার মনে হয়, তাই সম্মান দিচ্ছে, এরা অনেক অনেক ভালো কাজ করছে।
যে
আজকে আপনাদের দেখা যাচ্ছে স্বাস্থ্য শিবির, পরীক্ষা শিবির এবং তার সাথে সাথে রক্তদান শিবির হচ্ছে। আজকের এই একসাথে এই শিবিরগুলো তার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য বলতে আজকে আমাদের গ্রীষ্মকালীন যে রক্ত সংকট, যে যেভাবে রক্ত সংকট দেখা দিচ্ছে, আগামী দিনে যে দেশব্যাপী যে করোনা ছড়িয়ে পড়ছে সেই সব দিকে তাকিয়ে আজকে আমাদের এই রক্তদান শিবির আমরা কর্মীরা উদ্যোগ নিয়ে আজকের এই তেরো নম্বর ওয়ার্ডের কর্মীদের উদ্যোগে, আজকে সম্পূর্ণ তেরো নম্বর কর্মীদের উদ্যোগে আমরা এই রক্তদান শিবির করছি। আমাদের টার্গেট ছিল প্রায় পঞ্চাশ জন, তারপর আমরা ওটা কালকে ফোন করে বলেছি ওটা ষাট জন কিট বাড়ে, আরো দশটা কিট বাড়াতে বাড়াতে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি তাতে মোটামুটি একশোটা হলে ভালো হতো, কারণ লোক ক্রমশ আসছে, ক্রমশ লোক বেড়ে যাচ্ছে। তা আমরা এই যে এই অবস্থায় দাঁড়িয়ে চিন্তা ভাবনা করছি যে অন্য কোনো জায়গা থেকেও কিট কোনো আনা আনা যায় কিনা। যাই হোক, এইরকম আমাদের পরিস্থিতি। আমরা মোটামুটি
ইতিমধ্যে কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
অলরেডি অলরেডি রক্ত দিয়ে ফেলেছে, উনপঞ্চাশ জন রক্ত দিয়ে ফেলেছে অলরেডি, বাহান্ন জন বাহান্ন জন রক্ত রক্ত অলরেডি দিয়ে ফেলেছে। ঠিক আছে, ওটা
কোথা থেকে রক্তদান, এই রক্তদান শিবিরটা কোন সংস্থা থেকে হচ্ছে?
এটা হচ্ছে সম্পূর্ণ আকবর আলী খন্দকারের মানে স্মৃতির উদ্দেশ্যে আমরা রক্তদান শিবির করছি। আকবর আলী খন্দকার হচ্ছে এমন একজন মানুষ ছিল যে মানুষ প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আকবর আলী খন্দকার প্রত্যেকের খবর নিত, এবং আকবর আলী খন্দকার ছিল মানুষের সেবা, শ্রদ্ধেয় আকবর আলী খন্দকার মানুষের সেবার জন্য ছিল। আজকে তার উদ্দেশ্যে আজকে আমাদের এই রক্তদান শিবির।
আর রক্তদান শিবিরের সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা রেখেছেন,
স্বাস্থ্য পরীক্ষাও রেখেছি এবং লায়ন্স ক্লাবের চক্ষু ক্যাম্প রেখেছি, চক্ষু পরীক্ষা হবে হ্যাঁ লায়ন্স ক্লাবের এতে, আর বিপি পোদ্দারের থেকে স্বাস্থ্য শিবির ক্যাম্প হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে পরিকল্পনা। এবং সন্ধ্যাবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের একজন বয়স্ক মানে কর্মী, আজকে বহুদিনের পুরনো কর্মী, আজকে উনিও প্রেজেন্ট, সব বিকেলবেলা সবাই আসবে, বয়স্ক লোকেরা সব আসবে, তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো। আজকে এরকম আমাদের পরিকল্পনা আছে। তারপরে আমরা এখানে পাড়ারই দুটো গোষ্ঠী সাংস্কৃতিক অনুষ্ঠান করব।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ সিংহ রায়, তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী।
আপনাদের এই তেরো নম্বর ওয়ার্ডের আজকে রক্তদান শিবির এবং
উদ্দেশ্যে, আকবর আলী খন্দকারের স্মৃতির উদ্দেশ্যে আপনাদের এই আয়োজন সভা করেছেন, কি বলবেন?
এটা করেছি আমরা আকবরদাকে এখনো ভুলতে পারিনি। আকবর আলী খন্দকার আমাদের চণ্ডীতলা বিধানসভা তথা শ্রীরামপুর লোকসভা কেন্দ্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যেভাবে উন্নয়ন করেছেন, যেরকম ভাবে সবার সঙ্গে কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, প্রত্যেক কর্মীর খবর রাখতে, তার তারকে শ্রদ্ধা জানাতে, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দরা মিলে আমরা এই রক্তদান শিবির করেছি।
আপনার নাম?
শুভশ্রী ভট্টাচার্য, তেরো নম্বর ওয়ার্ডের এখন তৃণমূল কংগ্রেস কর্মী। এখন কিট সাত জনের বেশি তো কিট নেই, এখন সেটাই আমরা চিন্তা করছি বদলে কিভাবে কি করা যাবে। আর আমরা এই লাস্টে চিন্তা ভাবনা করছি সাতজনই লাস্ট কিট রাখবো ডক্টর।
আগামী দিনে এই ওয়ার্ডের কিভাবে এগিয়ে নিয়ে যাওয়ার বা কাজ করার পরিকল্পনা রয়েছে?
আগামী দিনের এগিয়ে নিয়ে যাওয়ার আমরা আমরা নয়, দিদির যে মমতা ব্যানার্জি দিদির যে এত পরিকল্পনা, মানে এত কিছু উনি করেছে, ওটা তো শহরে ঘরে ঘরে পৌঁছে গেছে। ওনার যা যে সমস্ত উনি যা স্বাস্থ্যসাথী বলুন, তারপরে বিভিন্ন বিভিন্ন যে জিনিসগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। তো আমাদের এই আমরা আগামী দিনে বিধানসভা ইলেকশনে আমরা যাতে সবাই একসাথে এক জায়গায় কর্মীবৃন্দ সবাই এক জায়গায় আজকে ইয়ে হয়েছি, আগামী বিধানসভায় এই তেরো নম্বর ওয়ার্ড থেকে ভালো করে রেজাল্ট আমরা চাই যে এই ওয়ার্ড থেকে যাতে লিড হয়। আমার আগামী যেরকম পৌরসভা ভোটে আমরা আটশোর বেশি ভোটে লিড নিয়েছিলাম, সেরকম যাতে আমরা লিড নিয়ে জেতাতে পারি। আমার নাম শুভেন্দু রায়।